আশা করতে পারে যে ব্যবসার মধ্যে কোনো লস নাই, কোনো লস নাই। সামনে আসছে পবিত্র মাহে রমাজান। এই মাহে রমাজান আমাদের জন্য কোরআনের মাস আসতেছে। মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআন তিলাওয়াত এত বড় একটা ব্যবসা, যেই ব্যবসার মধ্যে লস নাই। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মান ক্রাআল কুরআনা হারফান ফালাহু আশরু আমসালিহা। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, যে ব্যক্তি কোরআনের একটা হরফ তিলাওয়াত করবে, কোরআনের একটা হরফ পড়বে, তার আমলনামায় 10টা নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। কত বড় ব্যবসা, একে 10। কত? জোরে কন। আচ্ছা, এরকম ব্যবসা আছে নাকি? খুব কম, যে 1 টাকা দিয়ে কিনে 10 টাকা বিক্রি করে, কি কর? খুব কম না? কিন্তু কোরআনের ব্যবসাটা এমন, একটা নেকি, একটা হরফ পড়বে, আল্লাহ রসুল বলেছেন তার আমলনামায় 10টা নেকি দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবার আসুন, এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, যেই ব্যবসাটা করবে তারা তাদের ব্যবসা যারা করবে সেই ব্যবসায়ীরা কত দামি হবে। মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বিশ্বনবী বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিখেন এবং অন্যকে কোরআন শেখান। এই যে আপনাদের মাদ্রাসা, এই মাদ্রাসার একটা মক্তব বিভাগের ছেলে, হিফজ বিভাগের ছেলে, যেই ছেলেটা কোরআন তেলাওয়াত করে, কোরআন শিখে এবং অন্যকে যারা শেখায় তারা উস্তাদ। মুসলমান ভাইয়েরা আমার, আপনিও কিন্তু সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হতে পারেন। আপনিও কিন্তু আল্লাহর কাছে দামি মানুষ হয়ে যেতে পারেন। কেমনে? আপনি একজন রিক্সা চালক, কিন্তু আল্লাহর কাছে দামি হবেন। আপনি একজন ভ্যান চালক, আল্লাহর কাছে আপনি দামি হবেন। ও ছাত্র ভাইরা, তোমরা যদি আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক করো, তুমি যদি কোরআনটাকে শেখো, তেলাওয়াত করো, আল্লাহ বলেন তুমি এমন একটা ব্যবসা করলা যে ব্যবসার মধ্যে কোনো লস নাই। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিখেন এবং অন্যকে শেখান। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন একদিন সাহাবায়ে কেরামকে একদিন আশ্চর্য একটা হাদিস শোনালেন। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস।
নিশ্চয়ই মানুষদের মধ্যে কিছু মানুষ আছে এমন, যারা আল্লাহর পরিবারের সদস্য। কার পরিবারের সদস্য? একটু জোরে বলেন না, কার? আল্লাহর পরিবারের সদস্য। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, "মান হুম ইয়া রাসূলুল্লাহ?" ওগো আল্লাহর রাসূল, তারা কারা? তাদের কি পরিচয়? তারা কারা? তাদের কি পরিচয়? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, "আহলুল কোরআনি হুম আহলুল্লাহ।" যারা কোরআনওয়ালা, তারা হলেন আল্লাহর পরিবারের সদস্য। তাহলে আমরা বুঝতে পারলাম, কোরআনওয়ালা যারা, আল্লাহর পরিবারের সদস্য তারা। ঠিক না? কোরআনওয়ালা যারা, আল্লাহর পরিবারের সদস্য তারা। এবার আপনারা বলুন তো দেখি, আমরা আল্লাহর সদস্য, আল্লাহর পরিবারের সদস্য হতে চাই কি চাই না? মুসলমান ভাইরা আমার, এবার আসুন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, "ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله في من عنده." বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, যেই আল্লাহ পাকের কোন ঘর সমূহ থেকে কোন একটা ঘরের মধ্যে যদি কোন একটা কওম একত্রিত হয়ে যায়, তারা যদি আল্লাহর কোরআন তিলাওয়াত করে, কোরআন তিলাওয়াত করে, কোরআনটা একে অপরকে শেখায়, এই কোরআন নিয়ে গবেষণা করে, আল্লাহ রসুল বলেছেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে সাকিনা নাজিল হয়, ওয়া গাশিয়াতহুমুর রাহমা, রহমত তাদেরকে পরিবেষ্টন করে নেয়, ওয়া হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে নেয়, ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা, এবং আল্লাহর কাছে যে সমস্ত ফেরেশতারা আছে, ওই সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ ওই বান্দাদের আলোচনা করতে থাকে। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর কোরআন তিলাওয়াত করেন, আর আল্লাহ আপনার আলোচনা, আল্লাহর কাছে যে সমস্ত ফেরেশতারা আছে তাদেরকে নিয়ে আপনার প্রশংসা করতে থাকেন। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। আপনি যদি আপনার ঘরে শান্তি চান, কোরআন ছাড়া আপনি শান্তির আশা করতে পারেন না। কোরআন তেলাওয়াত যদি আপনি করেন, আপনার ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে, ফেরেশতারা অবতরণ হবে। এই ব্যাপারে আমি একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসের মধ্যে ঘটনা আসছে, খুব মজার ঘটনা, আশ্চর্য ঘটনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি গরিব একজন সাহাবী, ছোট্ট একটা ঘর, আনসার।